আমাদের মধ্যে যারা নতুন solar system, hybrid I P S বা ডিসি সিস্টেম যেটাই হোক সেট আপ করতে চাচ্ছেন বা যারা আগে সেট আপ করে ফেলছেন, এনাদের মধ্যেও মারাত্মক রকমের, বিশেষ করে আমাদের ফিল্ডে যারা সোলার সিস্টেম নিয়ে আমাদের দেশে কাজ করতেছেন, সবার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে খুব মারাত্মক রকমের কিছু ভুল করা হইতেছে। তো আমি এটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় এবং ডিসকাশন করব, যেটা আমাদের কাস্টমাররা যে মারাত্মক রকমের ভুলগুলা করতেছেন। এটা বলার আগে আমি আপনাদের প্রথমে বলতে চাই, আসলে আমাদেরকে অনেক ভাইরা, কাস্টমাররা আমাদেরকে ফোন দিয়ে বা মেসেজ করে পান না, বিশেষ করে আমার কিছু অবহেলা বা আসলে অবহেলা না, আমার কিছু অজানা বিষয় ছিল যেটার কারণে বিশেষ করে ইনবক্স চেক করাটা। আমি গতকালকে খেয়াল করলাম আমার প্রায় কয়েকশো, হয়তো পাঁচ ছয়শো মতো হতে পারে ইনবক্সে মেসেজ ছিল, যেগুলো আসলে আমি রিপ্লাই করা হয় নাই। তো এটার জন্য আমি আসলে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। এক্ষেত্রে আমি কিছুটা আনাড়ি আর কি, ফেসবুকে মেসেজ রিপ্লাই করাটা আসলে এটা ইচ্ছাকৃত ছিল না, অনাকাঙ্ক্ষিত ছিল। তো যাই হোক, আমাদের এই যে অফিসিয়ালি দুইটা নাম্বার আছে, এটা আমার পার্সোনাল নাম্বার এবং এটা অফিসিয়াল নাম্বার। আপনারা সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা পর্যন্ত যে কোনো দুইটা নাম্বারে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে কল বা ভয়েস এস এম এস এর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের যে পয়েন্টটা, এটা নিয়ে আলোচনা করার পূর্বে আমি একটা ছোট গল্প বলি। আমাদের এক কাস্টমার আছেন, আমাদের এক ভাই আর কি। তো উনি যেটা আমাকে ফোন করে বলছেন যে ওনার বাসাতে ছাদের উপরে সতেরোশো ওয়াটের সোলার প্যানেল আছে, তার বিপরীতে ওনার বাসাতে একটা জাস্ট ইনভার্টার ইউজ করতেছেন, যেটা আপনার তিনশো ওয়াটের ইনভার্টার। তো আমি আসলে খুবই অবাক হলাম এবং আসলে আকাশ থেকে পড়ার মতো। সতেরোশো ওয়াট সোলার প্যানেল মানে কিন্তু খুব বিশাল একটা ব্যাপার বাসাবাড়ির জন্য আর কি, হ্যাঁ। এবং এই সতেরোশো ওয়াট সোলার প্যানেল যদি উনি প্রপারলি ইউজ করতেন, তাহলে আমার মনে হয় ওনার বিদ্যুৎ বিল প্রায় নাই করে ফেলতে পারতেন, হ্যাঁ। তো ওনার সাথে আমি কথা বলাতে উনি মোটামুটি যা ইউজ করতেছেন এতেই উনি সন্তুষ্ট আছেন। তো উনি বলতেছেন যে আমার ব্যাকআপ আমি মোটামুটি ভালোই পাইতেছি। এবং এটার সাথে যেটা নিয়ে আজকে মূলত কথা বলবো, আমি আসলে খুব একটা গুছায় কথা বলা হয়তো হয় না, এই পয়েন্ট থেকে ওই পয়েন্টে চলে যাই। তো আমি চেষ্টা করতেছি একটু আস্তে ধীরে আমি জিনিসটা আপনাদের বোঝানোর। তো এটার সাথে তিনশো ওয়াট প্যানেল এবং উনি এটার সাথে একশো তিরিশ অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি ইউজ করতেছেন। মানে একবার চিন্তা করেন, সতেরোশো ওয়াট প্যানেলের সাথে এই একশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং তিনশো ওয়াটের জাস্ট একটা ইনভার্টার ইউজ করতেছেন। তো আমি বললাম যে ভাই, আপনাকে এই অ্যারেঞ্জমেন্টের মানে কে সাজেস্ট করছে বা কে আপনাকে এই বুদ্ধিটা দিছে? তো উনি কার একজনের কথা বললেন যে সে এইভাবে একটা সেট আপ করে দিছেন। তো আমি বললাম যে আপনি এত প্যানেল ইউজ করছেন, এর বিপরীতে এত খরচ করছেন, এর বিপরীতে আপনি সামান্য একটা ছোট ইনভার্টার এই দিকটা আপনার কাছে খরচের বিষয় মনে হলো, অথচ এত এক হাজার সাতশো ওয়াট সোলার প্যানেলের পিছে আপনি বড় অঙ্কের একটা টাকা ব্যয় করলেন, এটার দিকে আপনার এইদিকে টাকা খরচ করতে আপনার গায়ে বাঁধলো না, অথচ এইটা এইদিকে টাকা খরচ করার জন্য আপনার মানে বাজেট সংকট হয়ে গেল। তো উনি তখন বললেন যে আমি বিভিন্ন আস্তে আস্তে লটে লটে বা কার কাছ থেকে সোলার পাইছেন, উনি সোলার বাড়ায় রাখছেন। তো দেখেন, এই সেট আপের জন্য হয়তো এই একটা প্যানেল বা দুইটা প্যানেলই হয়তো যথেষ্ট ছিল, হ্যাঁ হয়তো একটা প্যানেলই যথেষ্ট ছিল এখান থেকে চার্জ করার। তো এই বাকি প্যানেলগুলা উনি যে যতটুকুই কম বেশি অর্থ ব্যয় করুক, এই বাকি প্যানেলগুলা তো আসলে ইউজই হইতেছে না, অকেজো পড়ে আছে। তো এইটা প্যানেলগুলা কিভাবে খরচ হবে? একটা সতেরোশো ও এর মধ্যে আবার কথা হচ্ছে উনি আবার এমপিপিটি চার্জ কন্ট্রোলার ইউজ করতেছেন, বাহিরের এমপিপিটি একটা চার্জ কন্ট্রোলার, এটাও উনি কিনছেন। তাহলে এই যে এমপিপিটি চার্জ কন্ট্রোলারটা দিয়ে অবশ্যই খুব ভালো মানের অ্যাম্পিয়ার আসতেছে। এখন সতেরোশো ওয়াট প্যানেল থেকে খুব কমসে কম হলেও সত্তর থেকে আশি অ্যাম্পিয়ারের মতো চার্জ আসার কথা। আমি অ্যাভারেজ ষাট সত্তর অ্যাম্পিয়ারও যদি ধরি, তাহলে দেখেন এই একশো তিরিশ অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, এটা কিন্তু একদিকে ব্যাটারিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। এই অ্যাম্পিয়ারটা কিন্তু এই ব্যাটারিতে এত অ্যাম্পিয়ার রেটিংয়ে কখনোই চার্জ করা যাবে না। দ্বিতীয়ত হইতেছে এই ব্যাটারিটা ওনার যদি ইউজ কম হয় তাহলে কিন্তু দেখা যাবে যে ব্যাটারিটা সবসময় ফুল চার্জের দিকেই থাকবে। তাহলে এই সত্তর অ্যাম্পিয়ারটা কে পাবে, কে ইউজ করবে? এটা ইউজ করার মতো দেখেন আর একদিকে মারাত্মক যেটা ভুল করছেন সেটা হচ্ছে তিনশো ওয়াট। তো সত্তর অ্যাম্পিয়ার দিয়ে উনি কিন্তু অনায়াসে সাত আটশো ওয়াট লোড কিন্তু পরিচালনা করতে পারতেন, যেখানে ওনার ইনভার্টারটা সর্বোচ্চ তিনশো ওয়াট সাপ্লাই করতে পারবে, যেটাও আবার চব্বিশ ভোল্ট সিস্টেমে। হ্যাঁ, তাহলে এই যে মারাত্মক রকমের মিসম্যানেজমেন্ট আমাদের দেশে যারা solar system বা আইপিএস বিক্রেতারা আছেন, এদের উপরে যারা বিশেষ করে আনাড়ি কাজ করেন তাদের উপরে এই কারণে আমার খুব মারাত্মকভাবে আমার বিরক্তি, উদ্বেগ, রাগ এগুলা তৈরি হয় যে ভাই আপনারা কেন কাস্টমারদের এইভাবে ক্ষতিগ্রস্ত করবেন, কেন ভুলভাল সাজেশন দিবেন, যেটা আপনি জানেন না সেটা নিয়ে আপনি কেন ইয়া করবেন। এরপরে মার্কেট থেকে প্রথম যে দুইটা ভুল করা হয়, এক নাম্বার হচ্ছে চব্বিশ ভোল্ট সিস্টেমের প্যানেল সোলার কিনতেছেন বারো ভোল্ট ব্যাটারির জন্য, চব্বিশ ভোল্ট সোলার কিনতেছেন বারো ভোল্ট ব্যাটারির জন্য। তো এখানে প্রথমে আপনার হচ্ছে প্যানেলের আপনি অর্ধেক পরিমাণ ওয়াট কিন্তু আপনি পাইতেছেন। আপনি চব্বিশ ভোল্ট প্যানেল কিনলেন, দোকানদার আপনাকে সাজেশন করলো যে ভাই চব্বিশ ভোল্ট প্যানেলের দাম কম, আপনি টুক করে একটা পাঁচশো ওয়াটের প্যানেল কিনে ফেললেন। তো আসলে কি আপনি পাঁচশো ওয়াট কিনলেন? আপনি তো পাঁচশো ওয়াট কিনলেন না, আপনি চব্বিশ ভোল্ট সিস্টেমে বারো ভোল্ট ব্যাটারির জন্য সোলার কিনলেন, মানে আপনি আসলে দুইশো পঞ্চাশ ওয়াট প্যানেল কিনলেন। তাহলে আপনি টাকাটা তো দিলেন ঠিকই পাঁচশো ওয়াটের, তো আপনার নিজের অজান্তে আপনি যে এত বড় লস করে ফেললেন আমাদের অসাধু দোকানদারদের বা ব্যবসায়ীদের খপ্পরে পড়ে, এটা আপনি একবারও বিবেচনা করলেন না। এটা বলতেছি কিসের ক্ষেত্রে? পিডব্লিউএম চার্জ কন্ট্রোলারের ক্ষেত্রে। পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার ইউজ করলে আপনি যদি এমপিপিটি ইউজ করেন, আপনার প্যানেল যথেষ্ট ওয়াটের হয়, পাঁচশো, পাঁচ, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, বারোশো ওয়াট বা আরও বেশি, সেই ক্ষেত্রে আপনার আপনি এমপিপিটি কিনতেছেন সেটা ঠিক আছে। আবার দেখেন এই ক্ষেত্রে এই লোকটা সতেরোশো ওয়াট প্যানেল, এই মানুষ ভাইটা আমার সতেরোশো ওয়াট প্যানেল কিনছে কিন্তু এমপিপিটিও কিনছে, এখানেও ঠিক আছে, কিন্তু তার এগেনস্টে কি করছে দেখেন, তিনশো ওয়াটের একটা প্যানেল ইউজ করতেছেন। তাহলে এখানে কিন্তু উনি মারাত্মকভাবে মানে কোনো সুবিধাই পাইলেন না এই সোলারের। আচ্ছা, দ্বিতীয়ত যে ভুলটা করতেছেন আমাদের বিক্রেতাদের খপ্পরে পড়ে, সেটা হচ্ছে তার। তার এটা দেখা যাচ্ছে এক দুই তিন চার পাঁচতলা ছয়তলা বিল্ডিং হোক, দেখা যাচ্ছে কেউ ছয়তলা থেকে তিনতলায় নামাইতেছে তারটা, বা কেউ ছয়তলা থেকে দুইতলা বা চারতলায় নামাইতেছে, যেখানেই নামাক, অথবা টিন শেডের বিল্ডিং বা একতলা বিল্ডিং, সেখান থেকেও দেখা যাচ্ছে এই প্যানেলের তারটা অনেক দূর ঘুরায়া দশ পনেরো বিশ মিটার দূরে তারটা আনতেছেন, এবং এই তারটা ইউজ করতেছেন কমনলি কেসে সত্তর ছিয়াত্তর তার ইউজ করতেছেন, হ্যাঁ, এবং এটাও লো গ্রেডের সত্তর ছিয়াত্তর তার ইউজ করতেছেন। এখন একটা সত্তর ছিয়াত্তর তার দিয়ে সাধারণত ডিস্টেন্সের উপরে নির্ভর করে যদি আমি দশ মিটারের মতো ধরি, এটাতে সর্বোচ্চ আপনি তিনশো ওয়াটের বেশি প্যানেল কিন্তু আপনার সত্তর ছিয়াত্তর তার দিয়ে এর বেশি প্যানেল কিন্তু আপনার হয় না। হ্যাঁ, আর যদি ডিস্টেন্স আরো বেশি হয় তাহলে দেখা যাচ্ছে প্যানেল আরো কম লাগাইতে পারবেন। তো এখানে আপনি প্যানেল ঠিকই কিনতেছেন খরচ করে, কিন্তু তার কিনতেছেন আপনি চিকুন। তারের খরচের ভয়টা আপনার হচ্ছে মাথাতে অনেক বড় চিন্তার বিষয় হয়ে গেছে যে আমি পাঁচশো ওয়াট বা আট নয়শো ওয়াট প্যানেল কিনছি, আবার তারও কিনবো এত মোটা, এত দাম খরচ হয়ে যাবে। তো দেখেন ভাই, আপনার এই তারের মধ্যেই কিন্তু প্রায় তিন ভাগের এক ভাগ সোলারের পাওয়ার বা এফিসিয়েন্সি বা অ্যাম্পিয়ার এটা কিন্তু প্রায় ড্রপ করে যায় বেশিরভাগ ক্ষেত্রে। তাহলে এই দুইটা জিনিস আমাদের কিন্তু খুব গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে এবং খুব ভালো বুঝে সোলার লাইনে দীর্ঘদিন কাজ করে এবং ঠকবাজ না, ভালো সাজেশন দেয় এবং উনি আসলেই জানে বুঝে এমন মানুষের শরণাপন্ন হইতে হবে। আদারওয়াইজ আপনার কিন্তু ঠকে যাওয়ার বা মিস প্ল্যানিং, উল্টাপাল্টা প্ল্যানিংয়ে আপনি কিন্তু এফিসিয়েন্সি দেখা যাচ্ছে যা পাওয়ার কথা তার অর্ধেক পাচ্ছেন বা তার থেকেও কম পাইতেছেন, এমন বিষয় আমরা অহরহ দেখতেছি। এবং এটা আমার কাছে আসলে খুব খারাপ একটা বিষয় মনে হয় যে মানুষ এত অসাধু, এত মানে মানুষের মঙ্গল চাইবে না যে সে যা পাইতেছে পাক, তাকে একটা বুঝবাজ দিয়ে নিতে পারবো। এবং আসলেই বুঝবাজ দিয়ে নিতে পারেন, কারণ আমাদের দেশের মানুষজন কিন্তু সাধারণ মানুষ এইসব বিষয়ে এত সচেতন না। আচ্ছা, তৃতীয়ত আর একটা বিষয় হচ্ছে যেটা আমরা ভুল করতেছি বা আমাদের দেশের কিছু ক্ষেত্রে আমাদের ভাইরা ভুল ডিসিশন, এটা একরকম, তারা একটা ব্যাটারির চার্জিং এর কিছু মনে করবেন না, আমাকে আসলে কাস্টমারদের প্লাস আপনাদের সচেতন করার জন্য ভাই হিসাবে মনে করবেন, এটা আমি করতেছি যাতে আপনি ভুল চিন্তা না করেন বা আপনার মাধ্যমে কাস্টমারও কোনো ক্ষতিগ্রস্ত না হয়। সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আরেকটা, এই দুইটা বিষয় তো বড় বিষয়, আরেকটা তৃতীয় বড় বিষয় হচ্ছে আপনার প্যানেল এবং ব্যাটারি প্ল্যানিং। আপনি একটা এক হাজার ওয়াটের প্যানেল কম্বিনেশন করলেন, তার সাথে আপনি একটা দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু আপনি দিতে পারেন না। হ্যাঁ, আপনার প্যানেল যত ইউজ করবেন তার সাথে কিন্তু ব্যাটারি সামঞ্জস্যপূর্ণ থাকবে। তা না হলে একদিকে যেমন ব্যাটারি ওভারচার্জে ব্যাটারিটা ক্ষতিগ্রস্ত হবে, দ্বিতীয়ত হইতেছে টোটাল যে প্যানেলের এনার্জিটা কাস্টমারের ইউটিলাইজ হবে, ইউজ হবে, সেটা কিন্তু হবে না। তো এখন এটাতে অনেকে আবার করতেছে কি, ব্যাটারিটা যাতে প্রপার বেশি অ্যাম্পিয়ার না পায় সেটার জন্য এখানে দেখা যাচ্ছে একটা ইনভার্টার আছে। আমার মনে হয় আমি একটু জগা খিচুড়ি হয়ে যাচ্ছে, আশা করি আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। এটা ধরেন সোলার ইনভার্টার, এটা আপনার ব্যাটারি। তো এই ক্ষেত্রে নতুন আবার কিছু আমি দেখতেছি যে এখানে এমপিপিটিও আছে, এমপিপিটি। তো এমপিপিটি দিয়ে এই দিক থেকে একটা দিচ্ছে, এই দিক থেকে একটা দিচ্ছে, দিয়ে আপনার যেটা করতেছে যে ডুয়েল চ্যানেল এমপিপিটি। এখান থেকে যেটা আসলে ভাই এখানেও একটা মারাত্মক ভুল হইতেছে, সেটা হচ্ছে যে আপনি ব্যাটারিটাকে সেভ করার জন্য এখানে সাপোজ আপনি বিশ অ্যাম্পিয়ার, পঁচিশ অ্যাম্পিয়ার যাই হোক, বা দশ পনেরো অ্যাম্পিয়ার এখানে দিতেছেন, আমি একটু বেশিই ধরলাম। আপনি ব্যাটারিটাকে সেভ করার জন্য এদিকে আপনি বিশ অ্যাম্পিয়ার দিতেছেন। আবার যখন লোড চলে, অর্থাৎ এখানে সোলার সিস্টেম থেকে টোটাল আসতেছে সাপোজ পঞ্চাশ অ্যাম্পিয়ার, তো এখান থেকে যত সময় ব্যাটারিটা চার্জ হয় বা লোডে শিফট না হয় তত সময় পর্যন্ত ভাই ব্যাটারিটাকে চার্জ করার জন্য বিশ অ্যাম্পিয়ার দিলেন। তাহলে উনি যেটা করতেছেন, ভাই আশা করি মাইন্ড করবেন না যদি ভিডিওটা দেখে থাকেন, এটা আমি আসলে আপনাকে, আপনি আমার অনেক সিনিয়র হবেন, তারপরেও জিনিসটা আমার কাছে ভুল মনে হইতেছে। আমি খুব আসলে সাদামাঠা ভাবে সরল দৃষ্টিতেই আপনাকে জিনিসটা হয়তো একটু বলার চেষ্টা করতেছি। আমি ভাইয়ের নাম উল্লেখ করলাম না, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই। তো এখানে আপনি তিরিশ অ্যাম্পিয়ারটা কিন্তু অফ করে রাখলেন ভাই। তো এই তিরিশ অ্যাম্পিয়ারটা দেখা যাচ্ছে ব্যাটারিটা যদি চার ঘন্টা, তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টার জন্য চার্জ হয় বা এক দুই ঘন্টার জন্য চার্জ হয়, এই টাইমে কিন্তু এই অ্যাম্পিয়ারটা অকেজো অবস্থায় আছে। তাহলে এই এনার্জিটা থেকে কিন্তু কাস্টমার বঞ্চিত হলো। আমরা বরঞ্চ এটা না করে যেটা করতে পারি, কাস্টমারের কিন্তু আমরা খুব সহজে যেই কাস্টমার পঞ্চাশ অ্যাম্পিয়ারের প্যানেল কিনতে পারে সে এটার সাথে কিন্তু আর একটা ব্যাটারিও বাড়াইতে পারে। হ্যাঁ, তাহলে দেখেন এই তিরিশ অ্যাম্পিয়ারটা কিন্তু অকেজো থাকবে না। এই তিরিশ অ্যাম্পিয়ারটা কিন্তু দেখা যাচ্ছে এখানে বিশ বা পঁচিশ অ্যাম্পিয়ার আসতেছে, বাকি পঁচিশ অ্যাম্পিয়ার কিন্তু আর একটা ব্যাটারিতে আসতে পারে। তাহলে সোলারের এনার্জিটা আমি খুব সংক্ষেপে বললাম, অবশ্যই আপনারা যারা বুঝেন তারা বুঝে যাবেন। তো এই বাকি অ্যাম্পিয়ারটাও কিন্তু আর একটা ব্যাটারিতে স্টোর হইতে পারে। তাহলে সারা বছর ধরে এই কাস্টমারটা কিন্তু, যে কাস্টমার এই সিস্টেমটা ইউজ করবে সে কিন্তু এই বড় অ্যাম্পিয়ারটা থেকে বঞ্চিত হবে না। তাহলে আমাদের যেটা করতে হবে, আমরা একটা ব্যাটারি, আমাদের দেশের ব্যাটারিগুলা কিন্তু সাধারণত সি টেন ক্যাটাগরির হয়। হ্যাঁ, তো যদিও আমরা এটা মানি না, আমরা ব্যাটারিটাকে দেখা যাচ্ছে সি টেন মানে একটা একশো অ্যাম্পিয়ার ব্যাটারিকে আপনি দশ ঘন্টাতে ফুল চার্জ করতে হবে। তো সেটা আমাদের দেশের প্রেক্ষাপটে মোটামুটি আপনি দশ ঘন্টার জায়গায় আট ঘন্টাতে ফুল চার্জ করতে পারেন। কিন্তু এই ব্যাটারিটা আপনি কিন্তু পাঁচ ঘন্টা, আমাদের দেশের বেশিরভাগ ইন্ডিয়ান আইপিএস গুলাতে আমরা বিশেষ করে দেখে থাকতেছি অনেক হাই অ্যাম্পিয়ার দিয়ে দেয় স্টার্টিং এ, যাতে কাস্টমাররা ব্যাকআপ বঞ্চিত না হয়। কিন্তু কাস্টমারদের ব্যাকআপের দিকে ইয়া করতে যেয়ে আপনারা প্রায়োরিটি দিতে যেয়ে আপনারা যে কাস্টমারের ব্যাটারিগুলার বারোটা বাজায় দিতেছেন, সেটা কে দেখবে? সেই দায়ভার কে নিবে? আপনাদেরকে কে এই অধিকার দিছে ইন্ডিয়ান আইপিএস গুলাতে হাই অ্যাম্পিয়ারে, বা আমাদের দেশেও অনেকে টুকটাক কিছু মানুষ হয়তো হাই অ্যাম্পিয়ার দিয়ে ব্যাটারিগুলাকে কাস্টমারের আগে ফুল চার্জ করে নিতেছেন। তো এই কাস্টমারের ব্যাটারিটা হয়তো পাঁচ ছয় বছর টিকলে তার ব্যাটারিটা কিন্তু দেখা যাচ্ছে আমাদের দেশের ব্যাটারিগুলা এখন দুই আড়াই বছরের বেশি টিকতেছে না, ড্যাম হয়ে যাইতেছে। এটা অনেকে স্বীকার করেন না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখবেন দুই আড়াই তিন বছরের মধ্যেই ব্যাটারিগুলা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এখন আমরা একটা দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারিকে আমরা সর্বোচ্চ হয়তো বিশ অ্যাম্পিয়ার রেটিংয়ে আমরা চার্জ করতে পারি। তাহলে বিশ অ্যাম্পিয়ার রেটিংয়ে যদি চার্জ করা হয় তাহলে এটা দেখা যাচ্ছে একটা দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি তো দুইশো অ্যাম্পিয়ার থাকে না, দেখা যাচ্ছে একশো পঞ্চাশ ষাট অ্যাম্পিয়ার থাকে। তাহলে দেখা যাচ্ছে ব্যাটারিটা সাত আট ঘন্টাতে ফুল চার্জ হয়ে যাবে। আপনি এটা আরো একটু ভালো হয় যদি পনেরো ষোলো অ্যাম্পিয়ারে চার্জ করেন, পনেরো অ্যাম্পিয়ারে, তাহলে কিন্তু এটা মোটামুটি ওই আট ঘন্টা বা সাত আট নয় ঘন্টার মধ্যেই ফুল চার্জ হয়ে যাবে, আট ঘন্টার মধ্যেই মোটামুটি।
তো এখন তাহলে কথা হচ্ছে সোলার থেকে আপনি এই যে পঞ্চাশ অ্যাম্পিয়ার, এখানে পনেরো বিশ অ্যাম্পিয়ারে আপনি চার্জ করতে পারেন, হ্যাঁ, তাহলে পঞ্চাশ অ্যাম্পিয়ার আপনি কিভাবে একটা ব্যাটারিতে দিবেন? আপনি অ্যাম্পিয়ারটা এদিকে ব্লক করে রাখতেছেন, তাহলে এই ব্লক যে করে রাখতেছেন বা এইদিকে ব্যাটারিকে চার্জিং এ ছাড়তেছেন না, তাহলে ব্যাটারি যত সময় পর্যন্ত ফুল চার্জ না হলো কাস্টমার তো এই অ্যাম্পিয়ারটা থেকে বঞ্চিত হয়ে গেল, এটাও মাথায় রাখতে হবে। তাহলে এটার আমার মতে সলিউশন হচ্ছে, যেহেতু আমাদের দেশের আইপিএস গুলা এখনো এগুলা প্রপার হাইব্রিড না, যেটা এসি শেয়ারিং করে, সুতরাং আমাদের এটার একমাত্র সলিউশন হচ্ছে আমাদের প্যানেল এবং ব্যাটারি সঠিক অনুপাতিকে রাখতে হবে। একটা কাস্টমার প্যানেল যতটুকু কিনবে তাকে ততটুকু ব্যাটারিও কিনতে হবে। এমন না যে সে আগে বেশি প্যানেল কিনে ফেলবে, ব্যাটারি পরে আস্তে আস্তে কিনবে, এমন না। তার ব্যাটারি এতটুকু আছে, সে এখন এতটুকু প্যানেল লাগাবে। তার প্যানেল আরো বাড়াইতে চাই, একই অনুপাতে তার ব্যাটারিও বাড়াইতে হবে। আশা করি আমি যে তিনটা থিম বললাম, number one, number two, number three, আমরা আরেকটু হাইলাইটস করি। প্রথম যে ভুলটা করতেছে সেটা চব্বিশ ভোল্টেজের প্যানেল কিনে ফেলতেছে আমাদের দেশের বেশিরভাগ মানুষ বারো ভোল্ট ব্যাটারি সিস্টেমের জন্য, যেটা পিডব্লিউএম কন্ট্রোলারের মাধ্যমে। হ্যাঁ, আপনি পিডব্লিউএম কিনেন, কোনো সমস্যা নাই। পিডব্লিউএম আপনার যদি প্যানেল অল্প ওয়াট হয় সেক্ষেত্রে আমি আরো মনে করি এমপিপিটির থেকে পিডব্লিউএমটা আরো ভালো হইতে পারে। যেমন একশো, দুইশো, তিনশো ওয়াট প্যানেল আপনি ডিসি সিস্টেমের জন্য ইউজ করতেছেন বা ছোটখাটো হাইব্রিড সিস্টেমের জন্য ইউজ করতেছেন, আপনার ব্যাটারি বারো ভোল্ট, প্যানেল বারো ভোল্ট, লেস দেন পাঁচশো ওয়াটের আগ পর্যন্ত আপনি পিডব্লিউএম চয়েস করতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কিন্তু এমন না হয় আপনি প্যানেল চব্বিশ ভোল্ট ইউজ করতেছেন, পিডব্লিউএম কন্ট্রোলারের মাধ্যমে বারো ভোল্ট ব্যাটারি চার্জ করতেছেন, এটা হবে না। আপনি প্যানেল চব্বিশ ভোল্ট, আপনার প্যানেল চার পাঁচশো বা আরো অনেক বেশি ওয়াট, সেই ক্ষেত্রে আপনাকে এমপিপিটি চার্জ কন্ট্রোলার ইউজ করাটা খুবই জরুরি। আবার আপনি পিডব্লিউএম ইউজ করতে পারেন যদি আপনার প্যানেল চব্বিশ ভোল্ট হয়, আপনার ব্যাটারিও চব্বিশ ভোল্ট হয়, হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি এমপিপিটির মতো না পাইলেও অনেকটা কাছাকাছি আপনি কিন্তু ভালো একটা এফিসিয়েন্সি পাইতে পারেন পিডব্লিউএম কন্ট্রোলারের মাধ্যমে। তাহলে এই বিষয়গুলো আমরা অবশ্যই মাথায় রাখবো। Panel voltage selection battery voltage অনুযায়ী। দ্বিতীয়ত হইতেছে তার আমরা সঠিক যারা খুব ভালো বুঝে এমন লোকের শরণাপন্ন হইতে হবে, তাদের কাছ থেকে সাজেশন নিতে হবে যে ভাই আমার তো প্যানেল আছে ছয়তলার উপরে বা একতলার উপরে, সেখান থেকে আমার বিশ মিটার তার লাগতে পারে, তিরিশ মিটার বা দশ মিটার তার লাগতে পারে, আমি কত গেজের তার ইউজ করব। মনে রাখবেন তারের কতটুকু চিকন বা মোটা হবে, কত গেজের তার হবে, এটা নির্ভর করতেছে কিন্তু আপনার তারের ডিস্টেন্সটা কতটুকু। হ্যাঁ, শুধুমাত্র প্যানেলের ওয়াটের উপরে না, প্যানেলের ওয়াটের উপরে তো আছেই, তার পাশাপাশি কতটুকু ডিস্টেন্স হইতেছে তার উপরে নির্ভর করতেছে। ওকে, আর তৃতীয় বিষয়টা হচ্ছে আমরা যাতে ব্যাটারি এবং প্যানেল সঠিক অনুপাতিকে ইউজ করি, বিশেষ করে ব্যাটারি শেয়ারিং মেশিনের ক্ষেত্রে। হ্যাঁ, ব্যাটারি শেয়ারিং মেশিনের ক্ষেত্রে হাইব্রিড হলে তো কথা নাই, রিয়েল হাইব্রিড যেগুলা এসি শেয়ারিং বলা হয়। তবে হাইব্রিডের ক্ষেত্রে যে বিষয়টা, রিয়েল হাইব্রিড যেটা এসি শেয়ারিং বলে। আসসালামু আলাইকুম ভাই, একটা মিনিট বসেন। হ্যাঁ, না না না, এখানে বসেন, এখানে বসেন, আমার শেষ।
আচ্ছা আমি দেখি মালটা।
বসেন না, আমি যাইতেছি একসাথে। তো আমাদের তাহলে তিনটা বিবেচনার বিষয়, এটা আমরা মাথায় রাখবো। আমাদের ভিডিওটার লাস্টে আমরা একটু হাইলাইটস করতেছি। একটা হচ্ছে প্যানেল যদি বারো ভোল্ট হয়, আমরা অবশ্যই বারো ভোল্টের ব্যাটারি কিনবো পিডব্লিউএম কন্ট্রোলারের ক্ষেত্রে। যেটা আবারও বলতেছি, আমাদের দেশের বেশিরভাগ মানুষ কিন্তু চব্বিশ ভোল্ট প্যানেলের ক্ষেত্রে এই বারো volt battery P W M controller use করতেছে, কিন্তু চব্বিশ ভোল্ট প্যানেল ইউজ করতেছে। প্যানেলের এফিসিয়েন্সি কিন্তু একদম অর্ধেক পাবে। হ্যাঁ, আমি আমার বিক্রির স্বার্থে আমি কাস্টমারে বিক্রি করে দিলাম, আমার কাছে চব্বিশ ভোল্ট প্যানেল আছে, কাস্টমার কিন্তু সরল বিশ্বাসী, সে মনে করলো সে একটা চব্বিশ ভোল্ট প্যানেল পাঁচশো ওয়াট কিনছে, কিন্তু সে কিন্তু পাঁচশো ওয়াট কিনলো না ভাই, সে কিনলো কিন্তু আড়াইশো ওয়াট, একদম স্রেফ আড়াইশো ওয়াট। তো এই জিনিসটা কেউ কেয়ার করতেছে না, সে ঠকতেছে গিয়ে, তার তো পকেটে টাকা ঢোকানো হয়ে গেছে। তো এই এত বড় দুই নাম্বারই ধান্দাবাজি, এগুলা আসলে করা ঠিক না। ব্যবসা করা, আপনি ভালো হালাল তরিকাতেও ব্যবসা করতে পারেন, হারাম তরিকাতেও ব্যবসা করতে পারেন। আপনি জেনে শুনে কাস্টমারকে ঠকাইতেছেন, আপনি কি আপনার নিজের জন্য এটা করতেন? করতেন না। আমি নিজের জন্য তো কখনো করতাম না, আমি জেনে বুঝে। তাহলে আমার কাস্টমারকে তো আমি এটা ঠকায় দিলাম, এটা কখনোই হালাল হইতে পারে না, এটা অবশ্যই হারাম। আমি নিজে জানি যে কাস্টমার আসলে আড়াইশো ওয়াট প্যানেল কিনলো, সে পাঁচশো ওয়াট, উদাহরণস্বরূপ বলতেছি একশো দুইশো পাঁচশো যেটাই হোক। দ্বিতীয়ত হইতেছে তার আমরা গুরুত্ব দিই না, তার ওই একটা পাইছে সত্তর ছিয়াত্তর তার কত মিটার, এখন যদি একশো ওয়াট প্যানেলের সত্তর ছিয়াত্তর তার বা দুইশো ওয়াট প্যানেলের সত্তর ছিয়াত্তর তার দশ মিটারের মধ্যে হয়ে যায়, এটা যদি তার বিশ মিটার হয় কখনো সত্তর ছিয়াত্তর তারে হবে না। তারের গেজ যত ডিস্টেন্স ডাবল হবে তারের গেজ মোটা হবে। আমি এমনও পাইছি পঁচিশশো ওয়াট প্যানেলের সাথে সত্তর ছিয়াত্তর তার দিয়ে প্রায় পনেরো মিটারের উপরে, বিশ মিটারের কাছাকাছি, আবার তারের মধ্যে মধ্যখানে একটু প্যাচও দিয়ে রাখছে, বুঝছেন? তাহলে আমি যখন জিজ্ঞাসা করলাম দোকানদার ভাইকে, ভাই আপনি এই কাজটা কেমনে করতে পারলেন যে কাস্টমারের পঁচিশশো ওয়াট প্যানেল তার আগুনের মতো গরম হয়ে যায়, সব এনার্জি তারের মধ্যে ড্রপ করে বসে থাকে, তো এই কাজটা কেমনে করতে পারলেন? উনি বলে ভাই আমাদের এখানে ব্যবসা করতে বসেন না, কাস্টমার একটা কাস্টমারও দোকানে দাঁড়াবে না, বলে পাশের দোকানে দৌড় দিয়ে ওই দোকানদার যে চিকন তার দিবে ইয়া। তাই বলে আমি ঠকবাজি করবো? কথা বুঝছেন না বুঝেন নাই?
এটা তো হয় না ভাই। আপনি আপনার নিজের বাসার জন্য এই কাজটা করবেন, তা কাস্টমারদের এত বড়, আমাদের দেশে ভাই এখন মনে হয় তাও এক হাজার মেগাওয়াটের, আমি আনুমানিক বলতেছি, তাও এক হাজার মেগাওয়াট তো প্যানেল আছেই, আরো কত বেশি হবে আমি জানি না। তো কাপ্তাই লেকের আপনার বিদ্যুৎ কেন্দ্রে একশো বিয়াল্লিশ মেগাওয়াট, আমাদের আদানি গ্রুপ কত মেগাওয়াট দিছে। তো এতগুলা প্যানেল, এতগুলা ইয়া, এগুলা যদি সঠিক একটা ইউটিলাইজ করতো। আমার বাসা পাশের গলি, বাসার পাশে আদর্শ স্কুলের ছাদের উপরে মনে হয় ওখানেও দুই হাজার ওয়াটের উপরে প্যানেল, প্যানেলগুলা সব অকেজে বসে আছে। তো এগুলা খুব দুঃখজনক। এই প্যানেলগুলা আমাদের দেশের মানুষজন যদি সঠিক নিয়ম অনুযায়ী ভালো টেকনিশিয়ানের বা যারা খুব দক্ষ টেকনিশিয়ান আছে, ইঞ্জিনিয়ার আছে, তাদের কাছে একটু পরামর্শ নিয়ে কাজ করতো, তাহলে এই বড় পয়েন্টগুলাতে তিনটা পয়েন্ট হাইলাইটস করলাম আজকে, চব্বিশ ভোল্ট বারো ভোল্ট প্যানেলের বিষয়, তারের বিষয়, আর একটা হচ্ছে প্যানেল অনুপাতিকে ব্যাটারি ইউজ করতেছে না, হয় প্যানেল বেশি ইউজ করতেছে ব্যাটারি কম, বেশিরভাগ ক্ষেত্রে ব্যাটারি কম। তাহলে যে এক হাজার ওয়াট প্যানেল কিনতে পারে সে কিন্তু আর একটা ব্যাটারিও কিনতে পারে, তাহলে সে ব্যাটারি কিনতে পারতেছে না। আচ্ছা ভাই, তাহলে আপনি একটা দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারির জন্য আপনার পাঁচশো ছয়শো ওয়াট প্যানেলই যথেষ্ট, আপনি এই পর্যন্ত কিনেন। আবার আপনি বিদ্যুৎ সেভ করতে চান বেশি, আপনি আরো পাঁচশো ওয়াট প্যানেল কিনেন, তখন সাথে একটা ভাই ব্যাটারিও কিনে নিয়ে। তো এতটুকু কথা খরচ করার মতো কারোর সময় নাই, সব খালি পকেটে টাকা ঢুকানো। এত টাকা নিয়ে শান্তি পাবে না ভাই, এরা মরেও শান্তি পাবে না, সব বেশিরভাগই দুই নাম্বারই করতেছে, এগুলা মানুষ ঠকানো ব্যবসায়। তো ঠিক আছে, আজকে এইটুকুই আমরা হাইলাইটস করলাম। আশা করি কিছু মানুষ হলেও আপনারা এই বিষয়গুলোতে সাবধান থাকবেন এবং অন্য মানুষদেরকে একটু সাবধান করবেন, সচেতন করবেন, এতটুকুই আশা আর কি। এবং শেয়ার করবেন, আশা করি ভিডিওটা শেয়ারের মাধ্যমে অন্যরা সচেতন হবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।